Hello everyone, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম থেকে আমি মিনা। আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে ভিডিও কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলে যাবেন। তো আজকে ভিডিও সকাল ছটা থেকে শুরু করেছি। তার আগে আমার সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। এখনও কলে পানি আসেনি, যেহেতু সকাল ছটা বাজে। আর মানে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। আর যেহেতু আজকে মিস্ত্রি লাগবে, তো সেই জন্য টক করে আর কি বাসনপত্রগুলো পুকুর থেকে ধুয়ে এনে নিয়ে চলে এসেছি। আর তোমার দাদাভাই চা খেয়ে এই যে বাথরুম ভাঙতে শুরু করে দিয়েছে, কারণ এই বাথরুমটা ভেঙে আর কি কাজে যাবে উনি, তো সেই কারণে। তো এত শীতে তোমার দাদাভাই এখনও শীতের কাপড় চোপড় পরেনি, শুধু গেঞ্জি পরে আর কি কাজ করতে শুরু করে দিয়েছে। আর আমি এদিকে ভিডিও করছি আর ওনাকে বলছি তুমি কি জ্যাকেট পরবে না, তোমাকে কি শীত লাগছে না? উনি বলে না, আমি কাজ করতেছি, আমাকে শীত লাগছে না। আর আজকে না শীতও একটু কম ছিল, ওয়েদারটা একটু মানে মেঘলা মেঘলা হয়েছিল, কিন্তু হাওয়া বাতাস বইছিল না, তো সেই জন্য না উনি আর জ্যাকেট পরেননি, যেহেতু কাজ করতে করতে ওনার আর কি গরম লাগে, তো সেই কারণে। তো এদিকে উনি কাজে চলে গেছে, আর আমি এদিকে এই যে রান্না বসিয়ে দিয়েছি, তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে মিস্ত্রি লাগবে, তো সেই জন্য আলু বোনা করে নিয়েছি। আচ্ছা তোমরা বলো তো আলু বোনাকে কি, কে কোন দেশে কী নামে এটা জানো? আমাদের বাপের বাড়িতে আলু ছক্কা বলি আমরা, তবে শ্বশুর বাড়িতে এসে আমি আলু বোনা এখানকার আর কি কথা। তো এদিকে দেখো আলু বোনা হয়ে গেছে। এদিকে আমি শসা, গাজর, বিট কেটে রেখেছি। আর এদিকে এই যে মিস্ত্রি কাজ করতেছে, আর তোমার দাদাভাই ওখানে অবধি বাথরুমটা ভেঙে আর কি কাজে চলে গেছে। তো তার মধ্যে দেখো এদিকে মাছ বিক্রি করতে চলে এসেছিলো। তো যেদিনকার একটা ভিডিও, সেদিনকে আমি খুব তাড়াহুড়োর মাঝে আর কি কাজটা করতে হয়েছে। কী বলো তো, সেদিনকে মিস্ত্রিও লেগেছিলো, আর সেদিনকে আমার ছেলেকে ব্যায়াম করাতে স্যারও আসবে, তো ঘর দুয়ারটা পরিষ্কার ব্যাপারও থাকে। এদিকে মিস্ত্রির জন্য না মানে আলু বোনা বা চা পানি আর কি সমস্ত করতে হয়েছিলো। আর তার মধ্যে এই যে মাছ বিক্রি করতে এসেছিলো, তো মাছটা একশো আশি টাকা কিলো বলছিলো, তো এক কিলো বেশি ছিল, তো দুশো দশ টাকা আর কি নিয়েছে মাছটার দাম। তো আমি প্রথমে ভেবেছিলাম যে অর্ধেক নেবো, তবে অর্ধেক নিলে না মাথাও আর কি পুরোটা আর কি দিয়ে দিচ্ছিলো। তো ভাবলাম যে পুরো মাছটা নিয়ে নিই। আর মাছের পেটে না ডিমও ছিল। তো মাছটা নেওয়ার পর কাকিমাকে বললাম যে কাকিমা তুমি কেটে দিয়ে যাও, কারণ আমরা হয়তো আমি অত বড়ো মাছ হয়তো ভালোভাবে কাটতে পারবো না, আর সেই জন্য। তো উনি বললো ঠিক আছে বঁটিটা দাও। তো উনি বঁটিতে মাছ কাটা শুরু করে দিয়েছে। আর উনি এদিকে বলছিলেন যে বঁটির মধ্যে একটুও ধার নেই, তো তোমরা কী করে কাটাকুটি করো। তো কী বলো তো, আমাদের কেটে কেটে অভ্যেস, তো আমাদের কিছু মনে হয় না, তো সমস্ত জিনিস কাটতে একটু টাইম লাগে। আচ্ছা আমার মতন কে কে আছে বলো তো? কেউ যদি পাশে বসে মাছ কাটে তো আমাকে না মাছ কাটা দেখতে খুবই ভালো লাগে। সে ছোটোবেলা থেকে একই অভ্যেস এখনও পর্যন্ত রয়েছে। এখনও যদি কেউ মাছ কাটে আমি না বসে আর কি দেখি। তো সেই জন্য কাকিমা মাছ কাটতেছিলো, আর তার পাশে বসে আমি ভিডিও করছিলাম, তার মধ্যে আর মাছ কাটা আর কি দেখছিলাম। যেহেতু মাছ কিনলে আমি কেটে নিই, আর তোমার দাদাভাই মাছ যখন বাজার থেকে আনে তো উনি গোটাই আনে বেশিরভাগ, কিন্তু কাটা খুবই কম আনে।
তো তখন আমাকে না কাটতে বিরক্ত লাগে, তবে না কেউ যদি পাশে বসে মাছ কাটে তো মাছ কাটা দেখতে খুবই ভালো লাগে। তো যেহেতু এনাদের মাছ কেটে অভ্যেস, তো এনারা না মাছের পিসগুলো ভালো করে কাটতে পারে, তো এটাই না বেশি ভালো লাগে। আর আমরা কাটলে কি বলো তো, একদিকে হয় পিস ছোটো হয়ে যায়, একদিকে পিস পাতলা হয়ে যায়, একদিকে পিস মোটা হয়ে যায়। যেহেতু ওনাদের মাছ কেটে অভ্যেস, তো ওনারা না ভালোভাবে পিসটা করতে পারে। তো এদিকে দেখো আমার মাছ কাটা কমপ্লিট। আর যেহেতু এক কিলো বেশি মাছ ছিল তো এক চুপড়ি হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলা হয়নি, আমার এক কিলো বেশি যেহেতু মাছ ছিল তো একটু না মাছ কম পড়েছিল। আর পোনা তো সেই জন্য ওই কি পার্শে মাছ না কি একটা মাছ ছিল, নদীর মাছ, তো সেই মাছগুলো আর কি দিয়ে দিয়েছিলো। তো আজকে মাছটা খুবই ভালো ছিল। আর এদিকে দেখো মাছ কাটাকুটির পরে আমি ধুয়ে চলে এসেছি। আর এদিকে না বিছানা ঘর দুয়ার ভালোভাবে মুছে নিয়েছি, যেহেতু ব্যায়ামের স্যার আসবে তো সেই কারণে। তো কী বলো তো, কথায় আছে না, তাড়াহুড়োর মাঝে কোনো কাজই ভালো হয় না, ঠিক সেরকম আজকে মাছে আমি হলুদ বেশি দিয়েছি, তো একটু দেখতে খারাপই লাগছে, তো কিছু করার নেই। তো যেহেতু হলুদ বেশি দিচ্ছি অতটা কিছু মনে হবে না, যদি লবণ বেশি দিতাম হয়তো তিতো লাগতো, খেতে ভালো লাগতো না। তো এদিকে দেখো মাছটা আমি ভেজে নেবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো বলতে পারো আজকেও খুব তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিচ্ছি। আর যেহেতু ভিত করার মিস্ত্রি একটু লেট করে এসেছিলো, তো ওনাদেরকে না দুবার ধরে আমি চা দিয়ে দিয়েছি। আপনারা মুড়ি খাবে এগারোটা কি সাড়ে এগারোটা নাগাদ মুড়ি খাবে, তো সেই জন্য যেহেতু আলু বোনা আমি আগে করে নিয়েছি, তো যে মানে জিজ্ঞাসা করেছিলাম চাচাকে যে চাচা তোমরা কি মুড়ি খাবে, তো উনি বললেন না এখন খাবো না, যেহেতু লেট করে এসেছে কাজে লেগেছে আর কি, মানে সাতটা বা সাড়ে সাতটা দিকে আর কি কাজে লেগেছে। তো ওনারা বললেন না এখন খাবো না, আর সাড়ে এগারোটা দিক করে আর কি মুড়ি খাবো। তো সেই ফাঁকে আর কি আমি রান্নাবান্না করে নিচ্ছি, যেহেতু আজকে বিয়ামে স্যার টক করে আসবে। তো এদিকে দেখো একটা আমি ভুল করে ফেলেছি, যেহেতু এক কিলো বেশি মাছ আমি তো পুরোটা রান্না করব না, আর মাছটা যদি ভেজে রেখে দিই, যেহেতু শীতকাল মাছটা আর খারাপ হবে না, ভেজে রেখে দিলে খাওয়া যাবে, তবে না ভাজলে না মাছ একটু শক্ত হয়ে যায়। তো সেই কারণে আমি ভুলেই গেছি যে আমি ফ্রিজে মাছটা তুলে রাখবো। তো আমি পুকুর থেকে মাছটা ধুয়ে নিয়ে এসে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, আর ফ্রিজে রাখার কথা আমি ভুলেই গেছি। তো তার ফাঁকে আর কি মনে পড়ে গেল, তো সেই জন্য মাছ কটা পিস নিয়ে আর কি ধুয়ে আর কি কৌটোর মধ্যে নিয়ে ফ্রিজে রেখে এসেছি। তো কালকের যে ফুলকপিটা আর কি রান্না করেছিলাম তার অর্ধেক দিয়ে আর কি মাছ দিয়ে রান্না করব। আর তার মধ্যে দেখো এদিকে ফিজিওথেরাপি করার জন্য স্যার চলে এসেছে। আর এই যে চাচাদেরকে আর কি মুড়ি দেবো, তো মুড়ি আরও বাড়িয়ে রেখেছি, চপ কিনেছিলাম, যেহেতু দুটো মিস্ত্রি লেগেছিলো ভিত খোলার জন্য, তো সেই জন্য না দুটো বাসনে আর কি মুড়িটা আর কি আমি বাড়কি রেখেছিলাম, চপ দিয়েছিলাম।
তো এদিকে একটা জামে করে আলু বোনা, আর এদিকে গাজর, বিট, শসা, পেঁয়াজ, লঙ্কা তো সমস্ত আর কি কেটে জোগাড় করে রেখেছি। তো চাচারা বললে আর কি আমি মুড়িটা তাদেরকে দিয়ে দেবো। তো এনারা এখনও কাজ করছে, তো ওনারা বললো যে একটু লেট করে আর কি খাবে, তো সে কারণে। তো এদিকে দেখো মাছের রান্নাটা প্রায় হয়ে এসেছে, যেহেতু ছোটো কড়াই তো আর একেবারে আর কি রান্নাটা করে নিচ্ছি। তো মানে পুরো আর কি কড়া পুরো উপর চুপুর যেন হয়ে যাবে এরকম একটা অবস্থা। আর এদিকে দেখো মাছটা ভেজে রেখেছি আর ডিমটা আর কি ভেজে রেখেছি। তো এদিকে ব্যায়ামের স্যার ব্যায়াম করে চলেও গেছে। আর যেহেতু আজকে ব্যায়ামের স্যার টক করে চলে এসেছিলো, তো তাড়াতাড়ির মধ্যে আর কি ব্যায়ামটা করে আর কি চলে গেছে। তো সেই জন্য না সকাল থেকে এত তাড়াহুড়োর মাঝে আর কি কাজটা সারতে হয়েছে।
এই তো তুমি থেকে এটা নিয়ে নাও। দাঁড়াও। তুমি এখানে বসে দাঁড়াও। আমাদের আমার আমাদের আমার আমাদের আমার
তো এখন বিকেল সাড়ে তিনটে বাজে। তো আমার ছেলে এখানে বসে খেলা করছে, তো তার মধ্যে আমি একটু ভিডিও করছিলাম। আর পাশের বাড়ি একজন মানে ভাবির মেয়ে আর আমার ননদের ছেলে আর কি, সব তিনজন মিলে আর কি খেলা করছে দুটো পিঁড়ে নিয়ে।
হবে না। তুমি আমার
তো কী বলো তো, আমার ছেলে যখন কথা বলতে পারতো না আমার মনটা খারাপ লাগতো। মানে ওর বয়সের ছেলেরা আগে কথা বলতে পেরে গেছিলো, ও ও একটু লাস্টে আর কি কথা বলা শিখেছে। তো মনটা একটু খারাপ লাগতো। তবে এইসব কথা বলে, এত পাকা পাকা কথা বলে কী যে বলবো, আমরা হাসতে হাসতে পেরেশান হয়ে যাই।
বাইরে খেলবো, রাস্তায় খেলবো। কেন? হ্যাঁ।
তো এই ছোটো ময়নাটা আমার ছেলের পায়ে একটু মানে হাত দিয়েছে, আমার ছেলে বলছে মা ও আমাকে মারছে। তবে ও ওখানে আগে যেই মারতো ও বলতে পারতো না, তবে যেই যে কথা বলা শিখেছে, ওকে যদি কেউ গায়ে হাতও দেয় ও তাও বলবে আমাকে মারছে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।